হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি একটা বিল্ডিং এর সামনে। এটা জাদুঘর টাইপের, এর ভিতরে নাকি বাঘের চামড়াও পাওয়া যায়, বিভিন্ন পশু পাখির চামড়া রয়েছে ভিতরে।
এখানে বাঘের চামড়া থেকে শুরু করে যত দামি দামি পৃথিবীর পশুর চামড়া আছে সব চামড়া এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আমরা ভিতরে বুঝছি, বাট আমরা একা তো।
চলেন আমরা আপনাকে
আর শুরুতেই দুইটা ডোল টাইপের দেখা যাইতেছে।
এখানে বাঘের চামড়া থেকে শুরু করে পৃথিবীর যত যত দামি পশুর চামড়া আছে সব চামড়া এখানে পাওয়া যায় এবং এখানে সব চামড়ার ট্রায়াল করা ব্যাগ আছে। আসেন আপনাদের ব্যাগটা দেখ।
হ্যাঁ, এখানে শুরুতে ঢোকার পরই এই যে একটা চামড়ার ব্যাগ দেখা যাইতেছে, এটা যদিও বিড়াল বা কুকুরের মনে হইতেছে।
এই যে দেখতে পাচ্ছেন একজন দর্জি যিনি যিনি এটা চামড়ার ইয়া তৈরি করছে, সেটা দেখাও এখান থেকে যে চামড়া সরাসরি এখানে উৎপাদিত চামড়ার ইয়া থেকে সরাসরি এখানে কারখানা থেকে তৈরি করছে। আসতে দেখতে পাচ্ছেন, সবাইকে দেখাও, এছাড়া দেখাও, ব্যাগের ট্রায়াল দেখাও।
অন্ধকার। এখানে অনেক ব্যাগ রয়েছে।
مرحبا مرحبا، خذ راحتك، خذ صور فيديو،
ওকে,
ভিতরে নাও,
خذ راحتك.
সমস্যা নেই।
ভিতরে যাও, আরে বাবা ভিতরে যাও।
তো জুতো বেরিয়ে দাও। ওকে, শুক্রান।
مرحبا مرحبا، خذ راحتك.
আসসালামু আলাইকুম। ব্যাগের চা দোকান দেখতে পাচ্ছেন, আর ওনাকে দেখাও, উনি হলো এখানকার যিনি কাজ করে উনি।
مرحبا، معكم عثمان فاهم.
আর এখানে পৃথিবীর যত পশু পাখির চামড়া আছে, বিশেষ করে বাঘ, হরিণ এবং কি বলে এখানকার যে মহিষগুলো আছে, কালো মহিষগুলো, এখানে বিখ্যাত এরা চামড়াটা, সবগুলো চামড়া দিয়ে উৎপাদিত এখানে প্রোডাক্ট এখানে থাকেই। দেখতে পাচ্ছেন এই ধরনের কিছু প্রোডাক্ট আছে, এই ধরনের কিছু ব্যাগ আছে।
هذا جلد بقر، لا،
ভালো চামড়ার ব্যাগ খুঁজেন তারা অবশ্যই মরক্কো চামড়ার অরিজিনাল ব্যাগ কিনে নেবেন। এই যে আমার একজন ভাই আছে, এটা মরক্কোর ওল্ড মদিনাতে। তো চমৎকার চমৎকার ব্যাগ দেখতে পাচ্ছেন এখানে।
هذا جلد ماعز شيف
এটা একবারে অরিজিনাল চামড়ার ব্যাগ, এইখানে বিন্দু মাত্র নকল নেই, একবারে অরিজিনাল ব্যাগ।
original.
এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি একটু আপনাকে নিয়ে দেখাই, উনি আমাকে নিয়ে দেখানোর জন্য দিছে, নিয়ে দেখালাম। এটা একবার অরিজিনাল চামড়ার ব্যাগ। বাংলাদেশ থেকে যারা আসবেন তারা অবশ্যই ভাইয়ের ভাইয়ের দোকান থেকে চামড়ার ব্যাগ কিনতে আসতে পারে।
এই যেটা চামড়া দেখা যাইতেছে।
হ্যাঁ, ইনস্টাগ্রাম, ফেসবুক, ফেসবুক।